হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, 7:30টার সময় ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে হচ্ছে 8:46। তো আমি এদিকে বিছনা চাদর টাদর কাচবো, যেহেতু আর দুটো দিন পরেই বাপের বাড়ি যাব। জোর দুটো দিনও নয়, দেড়টা দিন পরেই বাপের বাড়ি যাব। তো সেই জন্য ভাবলাম যে একেবারে কেচে টেচে দিয়ে যাই। মানে এই কটা দিন, মানে 2-3 দিন হয়তো পাতা রয়েছে কেচে, তাও ভাবলাম যে একটুখানি যে মানে কেচে আবার পেতে দিয়ে যাই, কারণ যেহেতু অনেক দিন থাকবে, এবার প্ল্যান রয়েছে, মানে অনেক কয়েকদিন থাকারই প্ল্যান রয়েছে। এবার দেখা যাক কতদিন থাকতে পারি। আর এদিকে সুইটিকে কখন থেকে আমি ঘুম থেকে ডাকছি, কখন থেকে ডাকছি, ওর জন্য আমার দেরি হয়ে যাচ্ছে। মানে ও ঘুম থেকে না উঠলে তো আমি বালিশের কভার টভারগুলো খুলতে পারছি না, তো সেই জন্য ওকে আমি ডেকে যাচ্ছি, ডেকে যাচ্ছি, উঠছে আর না। তো এখন অবশেষে উঠেছে, আর ওর অবস্থা দেখো। তো এই যে দোকান থেকে কেক আনা হয়েছে, মানে ও ঘুম থেকে উঠবে, তারপরে ও কেক খাবে, আমিও খাবো। তো কেক খাবো। তো কেক কার জন্য এনেছে? আর ওদিকে ওরে বাবা, এই শুধু সবে উঠলো ঘুম থেকে, পুরো রানু পাগলি লাগছে। আর আমি এই যে অর্ধেক বিছনা তুলে রেখে দিয়েছি, কারণ এই যে অর্ধেক চাদর তুলেছি, একটা বালিশের কভার খুলেছি, ওই বালিশটাতেও শুয়েছিল, সেই জন্য ওটাতে খুলতে পারিনি। কোল বালিশটাও ও নিয়েছিল, সেই জন্য কোল বালিশটাও খুলতে পারিনি। তো যাই হোক, এবার উঠে যাচ্ছে, তারপরে ও ব্রাশ করে এসে কেকটা খাবে, আর আমি এদিকে কাচাকুচি করে আসি। চলো কাচাকুচি করে এসে তোমাদের সঙ্গে তারপরে আবার কথা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে দুপুর 3:35, 3:35। তো আর হচ্ছে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি মেলায়, মেলায় যাব।
মেন কথাটা হচ্ছে এখন মেলায় যাবো।
আর মেলাটা হচ্ছে বাগদেবী, মানে বাগদেবী পুজোর মেলা। তো শনি মঙ্গলবার হয়, একটা মাস পুরো শনি মঙ্গলবারে হয়। আর সুইটি যেহেতু রয়েছে সেজন্য ওকে নিয়ে আজকে যাব। তো এই যে দুজন তিনজনে রেডি হয়ে গেছি, দুজনে বলতে যাচ্ছিলাম এক্ষুনি, তিনজনে রেডি হয়ে গেছি। তো চলো বেরোনো যাক, নইলে সন্ধ্যা হয়ে যাবে। আর এই মেলাটা দিনের বেলারই মেলা, সন্ধ্যেবেলা সেটা শেষ হয়ে যায় মেলাটা। তো সেই জন্য আর কি এত তাড়াতাড়ি করেই যাচ্ছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, তাই একটু অল্প স্বল্প রেডি হয়ে যাচ্ছি। বেশি রেডি হতে গেলে আর কি দেখা হবে না মেলা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমরাও যাই। তো এই যে আমাদের হেলিকপ্টারটা এখন বেরোচ্ছে, হোয়াইট রঙের হেলিকপ্টার।
হেলিকপ্টার না, রানী রানী।
কি রানী
বড় বড় মিষ্টি নিয়ে এসো।
রানী তো এই যে দেখি তোর ইয়েটা,
যাও সব দেখে শুনে যেও, যাও চলে যাও।
ওট ওট
কত সন্ধ্যা লেগে গেল,
হুম।
কত সুন্দর করে মুছে দিলাম গাড়িটা, আবার দিলাম।
রাস্তা।
তোর গানের একটা রিলস বার কর।
তো তারপরে এই যে চলে আসলাম মেলাতে। তো দেখতে পাচ্ছ আমরা বাইক থেকে নেমে এই যে বাইকটা গ্যারেজ করে, মানে সাইডেই গ্যারেজ রয়েছে, তো ওইখানে বাইকটা গ্যারেজ করে তারপরে এই যে মেলার ভেতরে ঢুকছি। তো এই যে এটা হচ্ছে বাগদেবীর মন্দির। তো সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেই মন্দির। আর এখানে সামনে এখন কত সুন্দর সিঁড়ি করে দিয়েছে। আগের বছর যখন এসেছিলাম তখন সিঁড়ি টিড়ি কিছুই ছিল না, এমনি মাটি এরকম ছিল, মানে মানে নিচেও আর কি ঢাল ছিল, সেরকমভাবেই নামতে হতো। তো এবছর এসে দেখছি নতুন সিঁড়ি করে দিয়েছে। মানে এবছর যারা যারা এসেছে তারা তারা সবাই দেখেই ভাবছে যে এইটা নতুনই করেছে, মানে কয়েকদিন আগেই করেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরে চলে আসলাম একটা ক্লিপের দোকানে। প্রথমে ভেবেছিলাম একটা ক্লিপ নেব, তো সেই ক্লিপটা নিতে পারলাম, মানে নিলাম না, সেরকম অতটা ভালো লাগছিলো না। তো তারপরে একটা হেয়ার ব্যান্ড নিলাম। কোনটা নিলাম সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে আমি ভালো করে দেখাবো, আর কী কী কিনছি সেটাও আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর মেলায় যতই ভাবি যে কিছু কিনবো না কিছু কিনবো না, তাও যেন মন শান্তি হয় না। মনে হয় যে কিছু না নিয়ে বাড়ি যাবো, মেলায় এসেছি খালি হাতে বাড়ি যাবো, এরকমই মনে হয়। সেজন্য কিছু না কিছু ঠিক নিয়ে নেওয়াই হয়ে যায়, যতই নেবো না নেবো না করি ঠিক একটা না একটা কিছু নিয়ে নিয়েই ফেলি। তো তারপরে চলে আসলাম একটু ফুচকা খেতে। আর এমন একটা দোকানে ফুচকা খেতে এসেছি, মনে হচ্ছে এই লোকটা নতুন ফুচকা বিক্রি করছে। একটুও ভালো না ফুচকাটা, ফুচকাটা কি শক্ত ছিল, মানে ভাঙা যাচ্ছিল না, জানি না কী দিয়ে বানিয়েছে। আর আলুটা তো একদমই বাজে।
আরে এদিকে তাকা, তো আমার দিকে ঘোরা। এই ঘুরি। যতবারই এই মেলাতে আসি তো ততবারই এই ব্রিজটার ওপরে, মানে এই ব্রিজটার ওপরে তোমাদের দাদাভাই ঠিক আমাকে নিয়ে আসবেই। এই ব্রিজটার ওপরে খানিকক্ষণ দাঁড়াই যে আবার মেলা ঘুরি। আর ওই যে আসছে, দেখা দেখা দেখা, ঘোরা ঘোরা, হেলতে তুলতে আসছে।
তো ফুচকা খাওয়ার পরে তোমাদের দাদাভাই অনেক জোর করছিল আইসক্রিম খাওয়ার জন্য। তারপরে আমি ভাবলাম যে না, এই টাইমে এখন আইসক্রিম খেলে আমার ঠান্ডা লেগে যাবে, আর এমনি আমার একটু বেশি আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যায়। তো আগের দিন আমি একটা খেয়েছিলাম আইসক্রিম, তো সেই জন্য আর কি আজকে আর খেলাম না। তো ওই বোনকেই শুধু একটা কিনে দিলাম, আমি খেলাম না বলে তোমাদের দাদাভাইও খেলো না। মানে ও না একটু ওই রকমই, আমি যেটা না খাই ও সেটা খায় না, মানে ওর খেতে ইচ্ছা হলেও ও খাবে না, বলে কি তুমি না খেলে আমি খাবো না, ও এটাই বলে।
এইটা হচ্ছে এই মেলার, মানে কি বলবো, এই মেলার স্পেশাল জিনিস। কি বলে জানো এটাকে?
ফুট কলায়, ফুট কলায়।
হুম, ফুড কড়াই। তো এই যে বাড়ির জন্য নিয়ে নিয়েছি ফুড কড়াই, আর হচ্ছে ওই যে বাদাম, দুটো সময় দুটো আছে। আর এই আইসক্রিম খেয়ে আর শেষ হয় নাই।
মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তাও এর আইসক্রিম খাওয়া শেষ হয় না। ওই যে ওদিকে গ্যারেজে বাইকটা আনতে গেল, আর এর এদিকে আইসক্রিম খাওয়া শেষ হয় না। আমি ওকে বলে দিয়েছি বাইক ওঠার আগে যেন আইসক্রিমটা শেষ হয়ে যায়, নইলে আমার মুখে চোখে লেবড়ে দেবে, সেটা আমি হতে দেবো না। তো চলো এবার বাড়ি যাব। এই যে যেতে যেতে আমরা রাস্তার এই যে এইখানটায় দাঁড়ালাম, কারণটা হচ্ছে ওই যে তোমাদের দাদাভাই গেছে ওই বাড়িটায়, মানে ওই লোকটার কাছে, ওই লোকটাকে নাকি চেনে, ওখানে নাকি খেজুরের রস পাওয়া যায়, তো সেই জন্য আর কি ও গেছে। ওর খুব মানে ওর খেতে ইচ্ছা করছে খেজুরের রস, সেই জন্য গেছে। যদি থাকে তো খাবে, মানে ওই লোকটা ওকে চেনে, বলছে ওখানে কি ফ্রিতে ফ্রিতেই দেবে, দেখা যাক যদি পায় তাহলে ভালো, পাইনি চলে আসছে। আহারে সো স্যাড। কি হয়েছে?
বলছে এক্ষুনি কাটলো গাছ, বলছে এখনকার রস হবে না, সকালে আসলো, তাই বলছে সকালে আসো।
ও
বলছে সকালে আসো, বোতল নিয়ে আসবে, তাই বলছে। সর।
তো তারপরে মেলা থেকে বেরিয়ে চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে। তো এখানে প্রথমে যে এই বালাগুলো দেখছিলাম, অনেক রকমের দেখলাম, আমার এটাই বেশ ভালো লাগলো, মানে এটা হচ্ছে trending, এটাই চলছে এখন। তারপরে রাত্রিরে যেহেতু একটা বিয়েবাড়ি যাবো, তো সেই বিয়েবাড়ি যাওয়ার জন্য একটা গিফট নিয়ে নিলাম। তো গিফটটা প্যাকিং করে নিলাম, নইলে তোমাদের দেখাতে পারতাম, প্যাকিং যেহেতু হয়ে গেছে সেই জন্য আর দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপরে ওই দোকান থেকে বেরিয়ে চলে আসলাম একটা চাইনিজ খাবারের দোকানে। তো এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন রাইস, আর এদিকে তোমাদের দাদা ভাই আর বোন নিয়েছে হচ্ছে চিকেন ললিপপ। তো মেলা থেকে আর কিছু খেয়ে আসিনি এই কারণেই, যেহেতু মেলার খাবার ভালো হয় না, আর ওই মেলার খাবার তো একদমই ভালো হয় না, সেই জন্য আর কি অন্য জায়গা থেকে খাচ্ছি। এই যে মেলা থেকে কিনেছি হচ্ছে আমি এই হেয়ার ব্যান্ডটা কিনেছি, দেখাই তোমাদের, মানে ভালো লাগলো বেশ, ওই জন্য কিনলাম এই হেয়ার ব্যান্ডটা। তো যখন পরবো হেয়ার ব্যান্ডটা তখন তো দেখতেই পাবে। আর হচ্ছে এই যে মেলা থেকে এই হারটাও কিনেছি, এটা আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়িতে আমি পরে যাব, সেই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। তো তোমাদের দাদা ভাইয়ের নাকি খুব পছন্দ এটা, ওই আমাকে বললো যে এটা নাও, বেশ ভালো লাগছে, সিম্পলের মধ্যে বেশ সুন্দর লাগছে, তো ওর ইচ্ছাতেই আর কি এই হারটা নিলাম। কেমন লাগছে তোমরা জানিও। আর হচ্ছে তারপরে দেখলে যে একটা দোকানে গেছিলাম কসমেটিক্সের, তো ওখান থেকে এই বালা দুটো নিলাম, কঙ্গন না কি যাই হোক যা বলে হোক, তো এইগুলো নিলাম, যেহেতু আজকে বিয়ে বাড়ি যাব সেই জন্য আর কি এই দুটো নিলাম। তো এই দুটো কেমন হয়েছে তোমরা জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর হচ্ছে বোন গেছে, ওকে তোমাদের দাদাভাই অনেক অফার দিয়েছে, কি নিবি কি নিবি নে, ও অবশেষে এই যে এই ব্রেসলেটটা নিল, এই ব্রেসলেটটা নিয়েছে, আর কিছু না। তো এই যে দেখতে পাচ্ছ এই ব্রেসলেটটা। তো যাই হোক, আজকের ভিডিওটা চলো এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। আর পরের ভিডিওটা তোমরা একটা ইউটিউবারের বিয়ে দেখতে পাবে, কারণ আমাদের নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য এই জুয়েলারিগুলো কিনে নিয়ে আসলাম, বিয়েতে পরবো বলে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।